ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে কোন কাজ ও অভ্যাসগুলি মানুষের দারিদ্রতা আনয়ন করে, মানুষ অভাবী অসচ্ছল হয়ে যায়। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জেনে নেই। এই বিষয়গুলো রয়েছে নাফাইউল খালায়েক বইয়ে, বাংলাদেশে বহুল প্রচলিত নিয়ামুল কোরআনের পঞ্চাশ ন একান্ন নম্বর পৃষ্ঠা এবং বাউন্ন নম্বর পৃষ্ঠায় এই বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। কোরআন এবং হাদিসের দলিল দ্বারা এই কথাগুলি বাস্তব সত্য প্রমাণিত হয়েছে। আসুন আমরা শুনে নেই কোন কাজ এবং অভ্যাসগুলি মানুষের দরিদ্রতা, অভাব, অসচ্ছলতা আনয়ন করে। এক নম্বর, হাঁটিতে হাঁটিতে ও অজু ব্যতীত দরুদ শরীফ পাঠ করা। দুই, জেনা বা ব্যভিচার করা। তিন, মিথ্যা কথা বলা, মিথ্যা কসম খাওয়া। চার, নামাজে অলসতা করা। পাঁচ, মাতা পিতাকে কষ্ট দেওয়া। ছয়, ওস্তাদকে অমান্য ও অবহেলা করা। সাত, গান বাজনার মজলিসে যাওয়া ও শোনা। মাগরিব ও ইশার নামাজের মধ্য সময় শয়ন করা ও নিদ্রা যাওয়া। নয়, সন্তান সন্ততির প্রতি বদদোয়া করা। দশ, মৃত ব্যক্তির নিকট বসিয়া আহার করা। এগারো, বসিয়া মাথায় পাগড়ি পরিধান করা। বারো, দাঁড়াইয়া পায়জামা পরা। কাপড়ের আস্তিন বা আঁচল দ্বারা মুখ পরিষ্কার করা। চোদ্দ, ভাঙ্গা বাসনে বা গেলাসে পানাহার করা। প্রভাতে শুইয়া থাকা ও অসময়ে ঘুম হইতে ওঠা। শরীরের গুপ্তস্থানের লোম কাঁচি দ্বারা কাটা ও চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার না করা। সতেরো, ঘরের মধ্যে ঘরে মাকড়সার জাল থাকিতে দেওয়া। আঠারো, ঘর ঝাড়ু দিয়া আবর্জনা ঘরের মধ্যে জমা করিয়া রাখা। উনিশ, ঘরের দরজায় হাত মুখ ধোয়া। বিশ, খাইবার বাসন ও হাঁড়ি পাতিল ইত্যাদি খাইবার পর না ধুইয়া রাখিয়া দেওয়া। একুশ, রাস্তায় হাঁটিতে হাঁটিতে কোনো জিনিস খাওয়া। বাইশ, খালি শরীরে থাকা। তেইশ, হাত না ধুইয়া খাওয়া। চব্বিশ, অজু করিবার সময় সাংসারিক কথাবার্তা বলা। পঁচিশ, প্রসাব করিবার সময় কথা বলা। ছাব্বিশ, ধনবান ও সচ্ছল হওয়া সত্ত্বেও আপন সন্তান সন্ততির খরপোশ ভরণ পোষণ দিতে কৃপণতা করা। সাতাশ, বিনা অজুতে কোরআন শরীফ বা কোরআনের কোনো আয়াত পড়া। আঠাশ, খালি মাথায় পায়খানায় যাওয়া।
আত্মীয় স্বজনের সাথে সম্বন্ধ আত্মীয়তা ত্যাগ করা।
উনত্রিশ, ফজরের নামাজের পর তাড়াতাড়ি মসজিদ হইতে বাহির হইয়া আসা।
একান্ন, বাড়িতে সর্বদা মেয়ে লোকের ঝগড়া ও গালাগালি হওয়া।
তিরিশ, মাতা পিতা ও ওস্তাদের নাম ধরিয়া ডাকা। একত্রিশ, পরিধান রাখিয়া পরিধানে রাখিয়া কাপড় সেলাই করা।
বান্ন, আমানতের খেয়ানত করা। তিপ্পান্ন, জাকাত, ফেতরা কিংবা কাফফারার
বত্রিশ, ফুঁক দিয়া প্রদীপ নিভাইয়া দেওয়া। তেত্রিশ, সকলের আগে বাজারে যাওয়া ও সকলের শেষে বাজার হইতে আসা।
উপযুক্ত হইলে দিতে বিলম্ব করা। ঘর বা স্থানে ভাঙ্গা চিরুনি চুলে কিংবা দাড়িতে ব্যবহার করা ও অন্যের চিরুনি ব্যবহার করা।
চুয়ান্ন, আহার করা, বুধবার ও রবিবার রাত্রে স্ত্রী সহবাস করা, ছাপ্পান্ন মূল্য বৃদ্ধির আশায় শস্যাদি গোলাজাত করিয়া রাখা, চল্লিশ দিনের বেশি গোলাজাত করিয়া রাখিয়া রাখিয়া দিলে আল্লাহ, ফেরেশতা, জিন ও মানুষের লানত অভিশাপ বর্ষিত হয়।
পঁয়ত্রিশ ভাঙ্গা বা ঘাইটযুক্ত কলম দ্বারা লেখা। ছত্রিশ দাঁত দানা নখ কাটা। সাঁইত্রিশ রাস্তায় চলিবার সময় মুরব্বী ও মাননীয় ব্যক্তির আগে হাঁটা, অর্থাৎ সম্মানিত ব্যক্তিদের আগে হাঁটা।
সাতান্ন পুষ্করিণী কিংবা হাউজে প্রসাব করা।
আটত্রিশ কোরআন তেলাওয়াতের শেষ দায় বিলম্ব করা। উনচল্লিশ রাত্রিকালে ঘর ঝাড়ু দেওয়া।
আটান্ন উলঙ্গ হয়ে গোসল করা। উনষাট উলঙ্গ মাথায় আহার করা।
সালাতে সাউ মাসউদি নামক কেতাবে লিখিত হইয়াছে।
ষাট ইঁদুরের উচ্ছিষ্ট ভক্ষণ করা।
চল্লিশ কাপড় দ্বারা ঘর ঝাড়ু দেওয়া।
একষট্টি মসজিদের ভিতর বসিয়া সাংসারিক কথাবার্তা বলা।
হজরত আবুল আইস বোস্তান নামক কেতাবে লিখিয়াছেন।
বাষট্টি বিনা দাওয়াতে কাহারও বাড়িতে আহার করা।
একচল্লিশ নম্বর রাত্রে আয়নায় মুখ দেখা।
তেষট্টি কাপড় দ্বারা দাঁত পরিষ্কার করা।
বিয়াল্লিশ সন্ধ্যায় ঘরের আলো বাতি না দেওয়া।
চুয়ান্ন কোরআন শরীফ ঘরে থাকা সত্ত্বেও পাঠ না করা।
তেতাল্লিশ অধিক শয়ন করা বা নিদ্রা যাওয়া।
পঁয়ষট্টি মা বাপ পীর ওস্তাদের নাফরমানি করা।
চুয়াল্লিশ প্রাতের খাদ্য সন্ধ্যায়, সন্ধ্যার খাদ্য প্রাত সকালে সকালে খাওয়া।
ছেষট্টি সর্বদা জীবজন্তু জবাহ করা। সাতষট্টি মানুষের বিক্রয়ের আদম ব্যবসা করা,
পঁয়তাল্লিশ ঘরের দরজায় হেলান দিয়ে বসা।
মানুষ বিক্রয়ের ব্যবসা করা, শরাব পান করা, মুসল্লি হইয়া কেতাবের কথা অমান্য করা, কটু বাক্য বলিয়া সম্মানী লোকের মানহানি করা, ফলবান বৃক্ষের নিচে প্রসাব পায়খানা করা, বাহাত্তর পরিবারের স্ত্রীলোক বেপর্দায় রাখা, তিয়াত্তর প্রসাবের স্থানে বসিয়া উজু করা।
ছয়চল্লিশ অপব্যয় করা। সাতচল্লিশ স্ত্রী সহবাসের পর গোসল না করিয়া খাওয়া ও ক্ষৌর কর্ম করা। আটচল্লিশ সর্বদা পুত্র কন্যা তথা পরিবারের লোকের সহিত ঝগড়া করা। ঊনপঞ্চাশ হাঁটিতে হাঁটিতে দাঁত ফেলাল করা।
নাফাইউল খালায়েক উল্লেখিত বর্ণনাগুলি নিয়ামুল কোরআন থেকে বর্ণনা করা হলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। আপনাদের মূল্যবান পরামর্শের জন্য অবশ্যই কমেন্ট করুন। সবাইকে ধন্যবাদ।